আসসালামু আলাইকুম সবাইকে গত কয়েকদিন ধরে ফেসবুকে যে বিষয়টা নিয়ে আপনারা সবাই সুখায়িত বা যে নিউজটা আপনারা সবাই অনেক কষ্ট পেয়েছেন আমাদের কাছের ছোট ভাই দুনিয়াতে নেই দুনিয়া ছেড়ে চলে গেছেন সবাই তার জন্য দোয়া করবেন সে যেন জান্নার বাসী হয় আমার জন্য তাকে জান্নাত দান করে বেশি বেশি করে তার জন্য দোয়া করবেন আর প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমি এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো কথা বলতে চাইনি আসলে হয়ে আমি এই টপিকটা নিয়ে কথা বলছি কিছু বিষয় ক্লিয়ার করা খুবই দরকার ছিল আসলে তার মধ্যে প্রথম যে বিষয়টা হলো সেটা হলো যে আমাদের নামে অসংখ্য ফেক অ্যাকাউন্ট আছে যেখানে লাখ লাখ ফলোয়ার আছে তারা বিভিন্নভাবে সামনের সাথে আমাদের পিকচার ভিডিও ডাউনলোড করে আপলোড করছে এবং অনেক ভুল ইনফরমেশন দিয়ে ক্যাপশনগুলো দিচ্ছে সেগুলোতে একেবারে আপনারা বিশ্বাস করবেন না কারণ এগুলোর জন্যই আসলে অনেক নেগেটিভ ইফেক্ট পড়তেছে সেটা আমাদের ক্ষেত্রেই হোক বা সোশ্যাল মিডিয়াতে আমাদের ফ্যান ফলোয়ার বা যাই হোক সবার কাছেই হোক সবার কাছে রিকোয়েস্ট করব আপনারা একটু লেগে চিনতে আসলে দেখবেন বিষয়টা এবং আর দেখবেন তারা আসলে ভালো জন্য এটা করতেছে না কারণ যে মানুষটা আসলে দুনিয়াতে নেই তাকে নিয়ে ছবি ভিডিও পোস্ট করাটাও আমার কাছে ভালো কিছু মনে হচ্ছে না আচ্ছা এরপরে আপনাদের কিছু বিষয় যেটা হলো শাওনের আম্মা নাকি ফেসবুকে কান্নাকাটি একটা ভিডিও দেখলাম ভাইরাল হয়েছে অনেকেই মনে করছেন এটা শাওনের আম্মা আনটিকে আনটি মনে করছেন একদমই না এটা হয়তো বা অন্য কোনো এক মায়ের ভিডিও ছিল যেটা ডাউনলোড করে নিয়ে শাওনের আম্মা বলে আসলে অনেক রকম মিথ্যা ক্যাপশন দিয়েছে এবং ভুল ইনফরমেশন দিচ্ছে তার ফ্যামিলি যে কতটা শোকায়ত বা আমরা কাছের মানুষ আমরা কতটা কষ্ট পেয়েছি সেটা তো আসলে আমরাই জানি আমার আমাদের অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাকাউন্ট থেকে বলতে পারেন যে যে অ্যাক্টিভিটিস বা আমাদের কাজের যে বিষয়টা সেখানে আমরা চার দিন আগেই আমরা অ্যাক্টিভ ছিলাম এর মধ্যে আমাদের হয়তো অনেকে আছে শাউন্টকে নিয়ে হয়তো ভিডিও পিকচার পোস্ট করেছে তাদের খারাপ লাগা থেকে এছাড়া কেউ কারো কাজে বা কোনো কিছু পোস্ট করেনি আমি আরেকবার সরি বলে দিয়েছি যে আমি আমার কোনো আইডি পেজ থেকে কোনো ভিডিও বা কোনো কিছু আপলোড করিনি আমার বিজনেস অ্যাকাউন্ট টাচ অফ স্মৃতি থেকে আমি দুটা লাইভ করেছিলাম হয়তো সেটা আপনার অনেকেই পজিটিভভাবে নিয়েছেন অনেকে অনেকেই নেগেটিভভাবে নিয়েছেন আমার খুবই খারাপ লাগতেছিল আমার দম বন্ধ হয়েছিল আমি একা থাকছি বাসাতে ছিলাম আসলে তো এটার কারণে হল আসলে আমি লাইভে এসেছিলাম আর হয়তো বা আমার বিজনেস পারপাস আমি কথা বলেছি প্রথম দিন এবং দ্বিতীয় দিনে আমি করেছিলাম কারণ আমার র্যাশনটা থাকার কথা ছিল না আমার থাকা যাওয়ার কথা ছিল আমার ডক্টর অ্যাপার্টমেন্ট ছিল সেই সাথে আরও অনেক কিছু ছিল আমার বিজনেস পারপাসের কাজ বলেন আমার প্রমোশনাল কাজ আমার একটা বিয়ের দাওয়াত ছিল সব কিছু মিলে আসলে সবই আপাতত আমরা ক্যান্সেল রেখেছি জানে না ফটো সব কিছুতে আমরা আমাদের কাজে আমরা ফিরবো আর স্বাভাবিক সবাই সবার জায়গাতে যেতে হবে কাজে ফিরতে হবে দুই দিন আগে দুই দিন পরে তো মিডিয়াতে যতক্ষণ টাইম আমরা ভিডিও আপলোড করি বা এর দেখেন আপনারা যে মানুষটাকে চিনেন না জানেন না দেখেননি তাকে তার প্রতি আপনাদের এত খারাপ লাগে কাজ করতেছে তাহলে আমাদের সাথে সে সময় থেকেছে একসাথে আমরা কতগুলো বছর একসাথে থেকেছি আমি যখন দেখি তখন অনেক ও তখন অনেক ছোটই ছিল বলা যায় অনেক মানে এখন থেকে পাঁচ সাত বছর আগে দেখা মানে অনেক ছোট। আমি তখন তাকে দেখেছি তারপর থেকে তো আমাদের অসংখ্য ছিল খারাপ লাগা কাজ করবে বাপ্পি তো এক বছর ধরে তাকে চিনে তাতেই সে অনেক শখ বাপ্পি আর চিন্তা করে দেখেন যাকে নিয়ে আপনারা ট্রোল করতেছেন যাকে আপনারা খারাপ কথা বলতেছেন তারই কিন্তু রক্তের আপন ভাই এবং আরেকজনা দেব কারো মৃত্যুর জন্যে কাউকে আসলে দায়ী করা ঠিক না আমি ছোট মানুষ হিসেবে হয়তো এখন হাদিস বলতে চাচ্ছি না তো একটা কথা বলবো যে দেখেন এটা লেখা ছিল নয়তো পনেরো জন একটা টিম গেছে সেই জায়গা থেকে একজন হারিয়ে গেছে তো আপনাদের যতটা খারাপ লাগছে তার থেকে বেশি খারাপ অবশ্যই অবশ্যই তার পরিবার এবং আমাদের লাগবে এটা খুবই স্বাভাবিক এটা অ্যাকসেপ্ট করেন আর যারা যত রকম ভাবে পোস্ট করছে তাদের বিভ্রান্ত পর পোস্ট দেখে আপনারা কেউ আমাদেরকে ভুল বুঝবেন না এই